আপনি কি ভাবেন শুধু টাকা জমালেই ভবিষ্যৎ নিরাপদ? একদমই না। কারণ টাকা জমালে সেটা চুরি হতে পারে, নষ্ট হতে পারে, কিন্তু জ্ঞান থাকলে আবার হারানো টাকাও আবার ফিরে পাওয়া সম্ভব। নমস্কার, আমি সুব্রত পাল, SUBRATA CAPITAL চ্যানেলের হোস্ট। গত 16 বছরের অধিক সময় ধরে অর্থনৈতিক উপদেষ্টা এবং personalfinance practitioner হিসেবে কাজ করে আসছি। আজ আপনাকে বলবো, টাকা জমিয়ে রাখলে তার সঠিক ব্যবহার জানতে হবে। ভাবুন তো, আপনার কাছে 10 লাখ টাকা আছে, যদি সেটা শুধুমাত্র আলমারিতে রাখেন, মুদ্রাস্ফীতি, চুরি বা অসাবধানতা হারিয়ে গেলে তাহলেই সব শেষ। কিন্তু যদি সঠিক বিনিয়োগের মাধ্যমে সেটাকে ব্যবহার করেন, তখন সেই টাকা থেকে টাকা তৈরি হতে থাকবে। শুধু এই কারণেই টাকা জমাবেন না, বরং টাকাকে বিনিয়োগ করবেন। Fixed deposit, mutual fund, SIP, insurance কিংবা রিটায়ারমেন্ট প্ল্যান, NPS। এখানে আপনার টাকা শুধু নিরাপদেই থাকবে না, বরং টাকা ধীরে ধীরে বাড়তে থাকবে। মনে রাখবেন, টাকা জমালে টাকা কিন্তু হারাবেন, কিন্তু টাকাকে কাজে লাগালে গড়বেন আপনার ভবিষ্যৎ। যদি বিনিয়োগ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওয় অবশ্যই আপনার সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, জয় জগন্নাথ।